হ্যালো গাইজ, কথা হইল গিয়া দেখো দীর্ঘদিন ধরে আমরা চ্যানেল মনে করো একটু কম আসিল, নাটক দিতাম পারছি না, আর মানুষের একটু শর্ট আসিল, ওই কারণে এখন আপনার আবার জোরদার ভাবে মনে করো মাঠও লামছি। তো আপনারা দেখবা আর এবং ফলো দিয়ে রাখবা। আর পাশাপাশির মধ্যে হচ্ছে একটা কথা হয়েছে কি, দেখুন মন্টাই ভাই অতি সময় পাইছেন না, আজকে তাই সময় পাইছেন বা আর দুইটা নাটক তাই না আসলা থাকতে পারছেন না, আইয়া তাই গেছেন তার একটু ব্যস্ততা আছিল দেখিয়া। এখন ও পাশাপাশির মধ্যে আজকে মন্টাই ভাই আইসো না, আর আমার আর চারি পাঁচজন ভাই আইসুন, আর আমার তো টিউ তো আছে, সমস্যা নাই। আর আরো বেটিং আছেন তারাও আইসুন না, আজকে তো সমস্যা করা আইতে পারছেন না। জোরদার আবার নাটক দিব, আপনারা থাকবা। আর আমার মন্টাই ভাই আইবা, মন্টাই ভাই আবা, তার সময় দেখিল তোমারে।
সকল ভিউয়ার্স রে সালাম আদাব। আমি আপনারা মন্টাই মিয়া, আপনারা বানাইছেন মন্টাই মিয়া, এই হিসাবে মন্টাই মিয়া। Munna Tripura block Munna YouTube চ্যানেলে আমরা দীর্ঘদিন ধরে কাজ করি। তো কাজ চলাকালীন হঠাৎ করে যে কোনো একটা পারপাসে আমরা অভিনয় করা বন্ধ হয়ে যায়। আমরা নাটক বিনোদনমূলক যে নাটক আপনারা উপহার দিতাম সেই নাটকগুলো আমরা করতাম পারছি না সময়ের অভাবে। ইদানিং Tripura block Munna YouTube channel নিয়ে আবার আপনার মাঝে উপস্থিত হয়েছি। বিনোদনমূলক নতুন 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 শিক্ষামূলক নাটক আমরা তৈরি করি, আর অবশ্যই আপনারা দেখবা, হাসি ঠাট্টা মজা অবশ্যই সব কিছু আছে। আজকে আপনারা দেখতে পারবা এখানে যেমন নতুন একজন অভিনেতা, তার রিয়ালি বাদশাহ, বাদশাহ মিয়া তার নাম, আর কিছু আছে বাদশাহ চৌধুরী, এবং Tripura block Munna YouTube চ্যানেলের যে ওনার আছে তাই না আসেন, এবং আরো দুইজন ভাই তারা আসেন আমরা লগে।
বাসা চৌধুরী
তারা অত আগে আসলো না, নতুনভাবে জয়েন হয়েছে, আমরা লগে কাজ করবো, আপনারা দেখবা। তারার কাজ অনুযায়ী মনে করেন কমেন্ট করবা, তারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, তারা সাপোর্ট করবা। নতুন হিসাবে কতটুকু করতে পারবো বুঝিয়ান না, এরপরেও আমরা সাপোর্ট করি তারা লিয়া নাটক লামছি, নাটক করি আর বালা বালা নাটক উপহার দিতাম চেষ্টা করবো, আপনারা আমরা সাপোর্ট করবার লগে থাকবা।
আর ব্যাপার হয়েছে গিয়া আসলে সময় নাই হানো হইলে হয় না, কারণ ভিডিও বানাইতে হইলে সময় বার করা লাগে। এই অবস্থায় মনে হয় আজকে আমার দেখা একটু গেটা উঠা চেঞ্জ করা, বুঝছেন না নি? কারণ মনটাই মিয়ার রুল হইল কি তান একটু দোলাম লইয়া বারণি লাগে। এই হিসাবে ও ইয়ার ভাইয়ে হইলা যে মনটাই ভাই আইজ তুমি লইলাও একটু পাঞ্জাবি উঞ্জাবি লাগাইয়া আর মুরব্বী বনি যাও গিয়া কিতা করবাই। তখন আসলে কিতা দিবা সুতো বুঝিয়ান না, নাটক তাইন কিন্তু বানারা। এখন মুরব্বী বানাইছেন, এখন ফাতলামি করার লাগি না কিতা, এটা অভিনয় আপনারা দেখবা নেই। যদি আমি মনটাইর অভিনয় ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্য করবা, ভুলবা না আর কি। আর কিছু হইতাই নি বরকত মিয়া।
হইতা মাজিল তো এখন তুমি দিলা বাস আনাইয়া আর খোয়ার খান তাক আমি পরে কইব না, আর তোমার কোন কথা লাভাইছি কেন পরে কইব নি, কারণ তুমি অনেকদিন ধরে আইছো না দেখিয়া, সময় নাই দেখিয়া তোমার, আজকে সময় পাইছো দেখিয়া তোমারে পাঞ্জাবি আর পোশাক তোমার দেওয়াইছি আমি।
আচ্ছা, এই রে হলরে হইয়া রো এগু বেটি মানুষ ফুরি আর কি, মাইয়া মানুষ আমরা লগে আছে, দীর্ঘদিন ধরে বহুত পরিশ্রম করে সোশ্যাল মিডিয়াত। হ্যাঁ, ইদানিং দেখিয়া তাই হারে কেউ কমেন্ট টমেন্ট করতাই না, একটু ভালো মন্দ কমেন্ট করিও, যাতে তাই আমরা লগে কাম করতে একটু সাহস শক্তি হয়, বুঝছো নি? কিতা করবাই, তাইও তো আইছে একটু ভাইরাল ভাইরাল হইতে হই, বুঝছো নি? আপনারা তো হলতা যদি গুতামো টিভা টিভা মারণ কিবা উঠিস তো হারে, আমার আর কিতা বেটা মানুষ যেসব মধ্যে তো চলা যাইব না কিতা হো।
কিছু কইতা নাই তোমার আরে
ওই হইলাও কিতা হইতাই অভিনয় হইতো করতাই
তোমার ভিডিওটা দেখা নি
ও আমার আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবা।
যখন হোক। ওই এই আর ভিডিও যাতে সুন্দর করি করে বারবার যাতে মাথায় না ওখানটা আলি আপনারা হইয়া দিতা, বুঝছেন নি?
ভালো লাগে নি না তারা।
কিতা বা নতুন মানুষ মাতো না নেই।
আমরা আর কিতা মারতাম, আমরা যদি আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আরো আগে দিয়ে আগুয়াইতাম। যদি আপনারা যদি ভালো লাগে না তো কমেন্টের মাধ্যমে কইতে লাগবো, আমরা আরো ভালো করার চেষ্টা করব।
ওই এই ক্ষুদ্রভাবে একটা চ্যানেল লইয়া আমরা ক্ষুদ্র মানুষ, ছোটখাটো মানুষে, বুঝছেন নি, বিনোদনমূলক বার্তা দেওয়ার চেষ্টা করিয়ার, যেমন ধরো হাসানির লাগি খান্দানির লাগি সকল মধ্যে চেষ্টা করিয়া যাইমু। বালা লাগলে অবশ্যই হইবা। আর কোন ধরনের নাটক আপনারা দেখতে বেশি পছন্দ করেন আপনারা একটু কইন যান কমেন্টের মাধ্যমে। আর কিতা হতে বন্ধ হইলেও আর আমরা খামো লাগি যাই, খামো করি করি আপনারা জানাই মনে নাটক কোন বিষয়ে করি আর।